আসসালামু আলাইকুম এভরিওয়ান, Suborna lifestyle শুভেচ্ছা ও স্বাগতম। সকালবেলায় শুরু করলাম ছোট্ট একটি ব্লগ। তো সকালবেলা উঠেই আমি আমার বাচ্চাদের জন্য পুরি বানাইলাম। এই পুরিগুলো আমার বাচ্চা খুবই পছন্দ করে, দুজনেই পছন্দ করে। ফুলকো ফুলকো পুরিগুলো গরম গরম খেতে খুবই মজাদার ও সুস্বাদু। তো হচ্ছে দেখো আমি এই পুরিগুলো ভেজে নিচ্ছি, একদম লাল কালার করে ফেলবো, লাল বর্ণ হয়ে যাবে পুরিগুলো। তো একদম ফুলে একদম ফুলকো ফুলকো হয়ে গেছে। দেখো আমি এই পুরিগুলো সকালের জন্য নাস্তা করলাম। তো এদিকে হচ্ছে আমার বাচ্চাদেরকে আমি বলছিলাম যে আজকে পুরি খাইও না, তেলের নাস্তা খাওয়াটা খুবই ক্ষতি হবে, গ্যাসে জ্বালা পোড়া করতেছে আর আমারও পেটে একটু সমস্যা করতেছে তার জন্য। তো হচ্ছে আমার বাচ্চারা কিন্তু মানতেছে না, ওরা পুরিই খাবে। তো আমি সকাল সকাল ওদের জন্য পুরিগুলো বানিয়ে নিলাম। আর হচ্ছে আমি চা দিয়ে দুইটা বিস্কিট খেয়ে নিলাম। পুরি আর খাবো না, কারণ আমার একটু সমস্যা হইতেছে এই কারণে। আমার এমনিতেও শরীরটা ভালো নাই, তাই আর বাড়তি কিছু করব না। এই পুরিগুলো আমার বাচ্চাদের জন্য করতেছি, ওরা জল দিয়ে খাবে। ওরা আবার জল দিয়ে এগুলো খেতে খুবই পছন্দ করে। তো তোমরাও চাইলে এভাবে বানাইতে পারো, একদম ঝামেলা মুক্ত। শুধু ময়দা দিয়ে এগুলো বানাইছি আমি, এর ভিতরে আর কোনো নতুন করে কোনো আইটেম দিই নাই। আর হচ্ছে নাস্তা পানি শেষ করে দেখো বন্ধুরা, আমি হচ্ছে আমার এই মুরগিটা কিন্তু কুচে বসাইছিলাম। এর আগেও আরও দুইটা মুরগি কুচে বসাইছি, কিন্তু আমার মুরগিগুলো একদম অবস্থা খারাপ, বৃষ্টির কারণে বাচ্চা ফুটছে না, ডিমগুলো নষ্ট হয়ে যাচ্ছে। এর কারণ হচ্ছে মুরগিগুলো বের হয় যে, বের হয়ে ভিজা জায়গায় হাঁটাচলা করে, তারপরে আবার ভিজা জায়গায় ভিজা অবস্থায় যে ডিমের উপরে বসে ডিম তা হয় না। আর এদিকে হচ্ছে দেখো আমার খামারের অবস্থা একদম নাজেহাল, ভিজে একদম অবস্থা খারাপ। তো কি করব বন্ধুরা বলো, চারপাশে পানি আর পানি থই থই করছে। বৃষ্টি নামলেই নিচ থেকে একদম তস উঠে, তো নিচের বসিগুলো ভিজে একদম নাজেহাল অবস্থা। বারবার তো আর পরিষ্কার করা একদমই সম্ভব না, পরিষ্কার করতে অনেক কষ্ট হয়। এদিকে আমার মুরগি ডিম পাড়তে বসেছিল, আমাকে দেখে ভয়ে উঠে গেছে। দিন দিন আমার মুরগিগুলো কমেই যাচ্ছে কমেই যাচ্ছে, কারণ আমি আমার বাচ্চাদেরকে খাওয়াই ফেলাই, মুরগি জব করে করে ওদেরকে খাওয়াই। আর এদিকে হচ্ছে আমার কবুতরগুলো আগের যে ডিম ছিল ওই ডিমগুলো একদমই পচে গেছে। কি কারণে পচে গেছে জানি না, সবাই বলতেছে মা বাচ্চা হয় না একসাথে, তার জন্য। তো ওই কবুতরগুলোর ছিল 4টে ডিম, ওইখানে ছিল 2টা ডিম, 6টা ডিমই নষ্ট হয়ে গেছে। আর এদিকে হচ্ছে আমার পাখির বাচ্চা ফুটেছে, আমি ওই দিনকে যে আমি মুরগিগুলো ছেড়ে দিয়েছিলাম, তোমাদের সাথে ভিডিওটি শেয়ার করেছিলাম, ওই দিনকে আমার পাখি 3টা চলে গেছে, দরজা খোলা ছিল, আমার মনে ছিল না। আর এদিকে হচ্ছে ওরাও ডিমগুলো নষ্ট করে ফেলছে, তো ও ডিমগুলো একদম ফালাই দিছি, ফালাই দেওয়ার পরে আবার নতুন করে আজকে দেখতেছি ডিম পারছে। আর এদিকে হচ্ছে আমার তোতা পাখিগুলো দেখো কি অবস্থা করতেছে, ওরা তো একদম স্বাধীন। এই স্বাধীনতা দেওয়ার কারণে একে একে আমার 5টা পাখি চলে গেছে। তো এগুলো আর দুঃখ করে লাভ নাই। এদিকে দেখো বৃষ্টির পানিতে চারপাশের পানির জন্য নিচে দিয়ে একদম ভিজে গেছে, অবস্থা খারাপ। বারবার পরিষ্কার করা একদমই সম্ভব না, অনেক কষ্ট হয় পরিষ্কার করতে, কারণ এগুলো ভিজে, এগুলো অনেক ওজন, এগুলো পরিষ্কার করতে অনেক কষ্ট। দেখো ওরা খুব স্বাধীনভাবে বসবাস করতেছে। আমি কিন্তু ওদেরকে সাইরাই পালি, আমি ওদেরকে বান্দি পালি না, কারণ ওদের তো ডানা আছে ওড়ার জন্য, যদি উঠতেই না পারে স্বাধীনভাবে তাহলে ওদেরকে খাঁচায় বন্দি করলে কিভাবে হবে? আমরা কি পারবো একটা রুমের ভিতরে থাকতে? যারা যারা জেলখানায় বসবাস করে তারাই বলতে পারে যে বন্দি জীবন কীরকমের হয়। তো আমি ওদেরকে বেশি স্বাধীনতা দিতে গিয়ে আমার নিজেরই লস হয়ে গেছে। একে একে আমার 5টা পাখি চলে গেছে। তো ওই আক্ষেপ কইরা আর লাভ নাই। তো এখানে আমি এদের বাসাটা আমি পরিষ্কার কইরা একদম ধুইয়া মুছে পরিষ্কার কইরা শুকাইয়া রোদে শুকানোর পরে আমি এটা দিয়েছি, এটাতে আবার ও কবুতরটা আবার ডিম পারবে ইনশাআল্লাহ। তো এই হচ্ছে বর্তমান আমার খামারের অবস্থা, একদম খারাপ বৃষ্টির কারণে, এটা বইলে আর লাভ নাই। আর এদিকে হচ্ছে আমি গিয়েছিলাম সকালে বাজারে, বাজারে যাওয়ার পরে আমি এই চুলাটা নিয়ে আসছি। আমার রান্না করতে অনেক কষ্ট হয়। এই চুলাটা হচ্ছে আমি আনছি বাজার থেকে। এই চুলাটা অনেক ভালোবাসা জড়িয়ে আছে এই চুলাটার ভিতরে। আর হচ্ছে বাজার থেকে কাসকি মাছ আনছিলাম। এই কাসকি মাছগুলো আমি বাজার থেকে আনছি 1 কেজি 150 টাকা। তো এগুলো আমি আজকের জন্য রান্না করব। এখানে আমি পেঁয়াজ, মরিচ, তারপরে হচ্ছে টমেটো এগুলো একসাথে মিক্সার করে দিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে সমস্ত কিছু একসাথে দিব। দেওয়ার পরে আমি এটা কষানোর জন্য চুলাতে বসিয়ে দিব। আর আমি হচ্ছে সব সময় আমি সব তরকারি একসাথে সবগুলা দিয়ে তারপরে ভালো করে এগুলো কষাই, তাহলে কি এটা টেস্টি হয় আলাদা। কিন্তু আমি কিন্তু গ্যাসে রান্না করি না, গ্যাসে রান্না করলে কিন্তু তরকারি একদমই মজা হয় না। তো আজকে বাধ্য হইয়া আমি তরকারি গ্যাসে রান্না করব। আমার কাছে কিন্তু গ্যাসের রান্না একদমই ভালো লাগে না, কীরকম পানসা পানসা লাগে। বেশিরভাগই আমি চুলাতেই রান্না করি, চুলাতে রান্না করার টেস্টই আলাদা। তো এখানে সব কিছু আমি একসাথে দেওয়ার পরে আমি পানিগুলো দিয়ে দিলাম। পানি দেওয়ার পরে আমি এগুলো একসাথে একদম ভালো করে চুলার উপরে কষাবো। কষানোর পরে দিয়ে আর পানি দিতে হবে না, এই পানির উপরেই আমার মাছটা হয়ে যাবে। তো বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লাগছে তোমাদের কাছে, আমার ভিডিও কেমন হয় সেগুলো একটু অবশ্যই জানাইবা। আর তোমাদের ভালোবাসাই আমার উৎসাহ বাড়াই দিবে। আমি কয়েকদিন থেকেই ভিডিও দেওয়া পড়ে না।
কারণ ভিডিও দিতে একদম ঝামেলা, ভিডিও করাই পড়ে না, ভিডিও দিব কি, লাইভ নিয়ে ব্যস্ত থাকি। তো হচ্ছে আমার তরকারি দেখো মাছটা কিন্তু আমার অলরেডি আমি বসাই দিছি চুলার উপরে। তো এদিকে কষানো হইতেছে। তো ফাইনাল লুকটা আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো এখানে মরিচের কালারটা একটু কম হয়েছে, এখানে আমি আরও কিছু মরিচের গুঁড়ো দিয়ে দিব যাতে কালারটা আরও পারফেক্টভাবে আসে। তো দেখো বন্ধুরা, এখানে আমার মাছটা কিন্তু অলরেডি একদম হয়ে গেছে। আমার লাইটিংয়ের কারণে কালারটা ভালো করে বোঝা যাচ্ছে না। তো এটাই হচ্ছে আজকের রান্না। আর হচ্ছে আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, পাশে থাকবে, তোমাদের ভালোবাসা আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। সবাই ভালো থাকবা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।